শুভ সকাল বন্ধুরা। প্রথমে সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এই তো এই সকালে আমি আজকে উঠে রান্না বান্না শেষ করে নিলাম, ছেলেকে রেডি করে দিলাম, ওর পাপার সাথে স্কুলে যাচ্ছে। আজকে একটু সকাল সকাল উঠছি, তোমরা তো জানোই সকাল সকাল উঠে আগে রান্নাবান্নার কাজ সেরে নিতে হবে। তারপরে ছেলেকে রেডি করে দিলাম, ও স্কুলে চলে গেল, পতাকা উত্তোলন হবে ওইখানে চলে গেল। আর আমি এদিকে সব কাজ কমপ্লিট করে নিচ্ছি। আজকে একটু মানে ঘুরতে যাওয়ার কথা আছে, ঘুরতে যাব।
তো চলো বন্ধুরা, যাওয়া যাক।
তো দেখি কি হয়, তোমাদেরকে সবটাই জানাবো।
এই তো আমরা হচ্ছে বের হয়ে গেলাম, এখন গাড়িতে উঠবো।
তো বাইরে তো আজকে প্রচণ্ড রোদ দিয়েছে আর গরমও দারুণ আজকে। তো কি হয় দেখা যাক। এই যে বন্ধুরা আমরা চলে আসলাম। আর এই দেখো বাইরের ভিউ কত সুন্দর লাগতেছে, চা বাগানগুলো সবুজে সবুজে ভরা। আর এই দেখো এইদিকে হচ্ছে যাচ্ছি আমরা। আর আজকে দেখো আজকে হচ্ছে বাইকের একদম বাগান লাগিয়ে গেছে, কত ভিড় ছিল আজকে আর কত মানে জাম ছিল যা বলাই যায় না আর কি। আপনারা বাইরের ভিউটা দেখো কি সুন্দর লাগতেছে। আর এইখানে কয়েকটা রিলস করে নিলাম, বুনু শ্যুট করে দিল আর কি, কেমন লাগছে জানি না। আর এই দেখো এদিকে হচ্ছে সূর্যটা দেখো আজকে, তো ওইটা তো দেখাইতে পারলাম না, শুধু আকাশটা দেখাইলাম, কত সুন্দর লাগতেছে। আর এইখানে আমার ছেলে তো পুরা ও লাফালাফি করতেছে, খুব এক্সাইটেড, ও যাবে হচ্ছে পাহাড় ঘুরতে। কবে থেকে বলতেছে যে বুনু আসছে আমরা যাব ঘুরতে। তো ওই দিনটার জন্য মানে 15ই আগস্টের দিনটার জন্য আর কি অপেক্ষা করতেছি। ও আমাদের বাড়িতে ছিল আর ঘুরতে নিয়ে যাচ্ছি। তো আমার ছেলে তো পুরা এক্সাইটেড, যে খুব খুশি, কোথাও যেতে যেতে ওর ভাল লাগে। তো সব সময় তো যেতে পারে না, স্কুল টিউশন থাকে। আর এই দেখো আমরা হচ্ছে এখন প্রায় পৌঁছায় গেছি।
তো বন্ধুরা, প্রায় আমরা চলে আসি কাছাকাছি আর কি।
আর এই দেখো রাস্তাঘাট কি জাম লেগে গেছে আজকে। আজকে তো অনেক ভিড়, বললামই একটু আগে।
আর এখানে দেখো পাহাড় চারিদিকে অল্প অল্প করে শুরু হয়ে গেল।
জানি না কি হবে, দেখা যাক কি হয়।
এখানে হচ্ছে মেঘলা মেঘলা আকাশ,
একটু ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব। আমাদের ওইদিকে তো প্রচণ্ড গরম, থাকা যাচ্ছিল না, এত গরম দিয়েছে আজকে। আর এইদিকে খুব সুন্দর আর কি ঠান্ডা ঠান্ডা ভাব। আর এইদিকে দেখো এখানে জামের জন্য হচ্ছে আটকায় গেছি, এত জাম ছিল আজকে, মনে হয় স্বাধীনতা দিবস মনে হয় পাহাড়ে হয়েছে। তো সবাই পাহাড়ে আর কি যাচ্ছে, তো আমরাও তো যাচ্ছি।
দেখো মানে পাহাড় আর কি শুরু হয়ে যাচ্ছে। আর এই দেখো পিছনে সামনে কত বাইক আর গাড়ি চলতেছে, থামার কোনো নাম নেই, চলতেইছে চলতেইছে। তো আমরাও তো যাচ্ছি, প্রায় চলে আসি। আর দেখো চারিদিকের ভিউটা এত সুন্দর লাগতেছে, এত শান্তি লাগতেছে, এইদিকে এত ঠান্ডা, আর দেখেও ভালো লাগতেছে সব। আজকে প্রায় অনেকেই ঘুরতে আসে নিজের ফ্যামিলির সঙ্গে, কেউ বা বন্ধু বান্ধবের সঙ্গে, অনেকে অনেকে যে যার উদ্দেশ্যে আর কি ঘুরতে আসা। যাই হোক, সেসব বলে তো লাভ নেই আমাদের, তো আমরাও যাচ্ছি ঘুরতে। তো ওগুলা কথা তো বলে লাভ নাই, তোমরা শুধু ভিউটাকে অনুভব করো, কেমন লাগতেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা অবশ্যই দেখবে, কেউ স্কিপ করবে না। তো দেখো সবাইকে এখন কেমন লাগে জানি না।
তো দেখো আমি তো বক বক করতেইছি আর যাচ্ছি যাচ্ছি আর যাচ্ছি, রাস্তা আর শেষ হয় না, কখন যে শেষ হবে।
আর
শুধু হালকা হালকা পাহাড় দিক দেখা যাচ্ছে আর কি। পাহাড়ে ঘুরতে এসে মাইন্ডটা একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে, খুব ভালো লাগতেছে। ঘুরতে আসা কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। মাঝে মাঝে একটু ঘুরতে যেতে হয়, তাই আমরা মাঝে মাঝে ঘুরতে আসি। নিজের জন্য ঘুরতেছি, ছেলেকে নিয়ে ঘুরতেছি, ওরও ভালো লাগে। ও ঘুরতে খুব ভালোবাসে আমার ছেলে, ও শুধু পাহাড়ের নেশা ঘুরতে আসার। তো ওর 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 ইয়েতে আমরাও চলে আসি ঘুরতে।
মাঝে মাঝে একটু ঘুরতে বেরোতে হয় নিজের মানসিক শান্তির জন্য। আর পরিবারের সঙ্গে ঘুরতে যাওয়া এক আলাদাই শান্তি। নিজেদের সঙ্গে সময় কাটানো খুব ভালো লাগে। আমার বড়রও ব্যস্ততা, ছেলেরও টিউশন স্কুল থাকে, তাই কেউ কাউকে বেশি সময় দিতে পারি না। তাই এভাবে ঘুরতে বেরোলে একটু শান্তি লাগে আর খুব ভালো লাগে। তো ভিডিওটা।